ইউনিয়ন পরিষদের সচিব পদে রদবদলকে কেন্দ্র করে পাবনার সুজানগর উপজেলার আহমদপুর পরিষদে অচলাবস্থার সৃষ্টি হয়েছে। বন্ধ রয়েছে সকল কার্যক্রম। দীর্ঘদিন ধরে ইউনিয়ন পরিষদ তালাবদ্ধ থাকায় চরম ভোগান্তিতে জনগণ। তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে প্রশাসন।
জাস্টিন ট্রুডোর নামে জন্মসনদ ইস্যু করা সহ নানা ঘটনায় আলোচিত পাবনা সুজানগর উপজেলার আহমেদপুর ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা পদে রদবদল নিয়ে ফের আলোচনায়। গত বছরের ১৫ই ডিসেম্বর আহমেদপুর ইউনিয়ন পরিষদের সচিব থেকে আওলাদ হোসেনকে ভাইনা ইউনিয়ন পরিষদে বদলি করা হয়। তার স্থলাভিষিক্ত হন আশরাফ আলী। এরপর থেকেই আহমেদপুর ইউনিয়ন পরিষদে দেখা দেয় অচল অবস্থা। স্থানীয়দের একটি পক্ষ আশরাফ আলীকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে পরিষদে তালা ঝুলিয়ে দেয়। অভিযোগ, প্রায় ৯ বছর আগে এখানে সচিবের দায়িত্ব পালন করেছিলেন তিনি। সে সময় তার অনিয়ম দুর্নীতিতে চরম ভোগান্তিতে পড়তে হয় স্থানীয়দের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পরিষদ আজ এক মাস তালাবদ্ধ থাকায় এলাকার বিভিন্ন লোক বিভিন্নভাবে হয়রানি হচ্ছে।
এক মাস পর ১৪ই জানুয়ারি স্থানীয়রা পরিষদের তালা খুলে দিলে কাজে যোগ দেন সচিব আশরাফ আলী। এ সময় পরিষদে ভাঙচুরের পাশাপাশি লাঞ্ছিত করা হয় আশরাফ আলীকে। পুনরায় তালা লাগিয়ে দেয় পরিষদে।
সরকারের কাছে আমাদের আবেদন, ভালো একটা সচিব দিক।
ইউনিয়ন পরিষদ তালাবদ্ধ থাকায় নিজ কার্যালয়ে বসতে পারছেন না চেয়ারম্যান, মেম্বার সহ কর্মচারীরা। সেবা থেকে বঞ্চিত হচ্ছেন ইউনিয়নবাসী।
সে সেবা দেবে আমার সাথে, আমি তার সাথে সহযোগিতা করব, তাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। বাট এলাকার যারা সাধারণ জনগণ আছে তারা ওনাকে একদম অপছন্দ করতেছে।
অনিয়ম ও দুর্নীতির সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত আশরাফ আলী।
উপজেলা নির্বাহী অফিসার স্যারের সাথে যোগাযোগ করছি, স্যারও বিষয়টা অবগত আছেন। এক পক্ষ বলতেছে অফিস করার জন্য, আরেক পক্ষ বলতেছে যে আপনি আসলে আপনার নিরাপত্তা থাকবে না।
দ্রুত সমস্যা সমাধান করে ইউনিয়ন পরিষদের কার্যক্রম চালুর আশ্বাস দিয়েছে স্থানীয় সরকার বিভাগ।
সচিবের বদলি নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেটি আমরা খুবই দ্রুত জেলা প্রশাসক স্যারের সাথে আলোচনাক্রমে সমাধান করে দেব।
শিগগিরই সমস্যা সমাধান চেয়ে মানববন্ধন করেছে ইউনিয়নবাসী। Partha Hasan, DBC news, Pabna.